আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports নিয়মিত আয়োজন sports bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া খানম সেজুতি। চলুন দেখে নেই স্পোর্টস বুলেটিন।
সেপ্টেম্বরে শুরু এশিয়া কাপ। এর আগেই আগস্টে বাংলাদেশে এসে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে নেদারল্যান্ডস। ভারতের সঙ্গে সিরিজ খেলার কথা থাকলেও তা পিছিয়ে গেলে এ আয়োজন করে বিসিবি। পাকিস্তান সিরিজে দুর্দান্ত বোলিংয়ে আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে সেরা দশে উঠেছিলেন মুস্তাফিজুর রহমান। তবে শেষ ম্যাচে না খেলার কারণে তিন ধাপ পিছিয়ে তিনি এখন রয়েছেন বারো নম্বরে। নারী এশিয়ান কাপে চীন এবং উত্তর কোরিয়ার সঙ্গে কঠিন গ্রুপে বাংলাদেশ। এ কারণে তিন বিদেশি কোচ এনে প্রস্তুতি জোরদার এবং দেশের বাইরে ক্যাম্পের পরিকল্পনা করছে বাফুফে। সে লক্ষ্যে সেপ্টেম্বর থেকে অনুশীলন শুরু হয়ে মার্চ পর্যন্ত ছয়টি প্রস্তুতি ম্যাচ খেলতে চায় দলটি। দুই হাজার আঠাইশ লস অ্যাঞ্জেলস অলিম্পিকে ক্রিকেট ফিরছে টি টোয়েন্টি ফরম্যাটে, যেখানে ছয়টি দল অংশ নেবে। তবে অলিম্পিক কমিটির নিয়ম অনুযায়ী আয়োজক যুক্তরাষ্ট্রসহ প্রতিটি মহাদেশ থেকে একটি করে দল খেলার সুযোগ পাবে, যার ফলে বাদ পড়বে বাংলাদেশ, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মতো দেশ। যুব ও ক্রীড়া উপদেষ্টার অনুপস্থিতির কারণে জাতীয় বক্সিং চ্যাম্পিয়নশিপে আফরা এবং জিনাতের ফাইনাল একদিন পিছিয়েছে। নতুন সূচি অনুযায়ী আজ বিকাল পাঁচটায় অনুষ্ঠিত হবে এই লড়াই। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের পঞ্চম সাধারণ সভায় নভেম্বরে নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে ত্রিশাল অলিম্পিক কমপ্লেক্স নির্মাণ এবং গঠনতন্ত্র হালনাগাদের পরিকল্পনার কথাও জানানো হয়েছে। পাকিস্তানে পর্বত আরোহণের দুর্ঘটনায় মারা গেছেন একত্রিশ বছর বয়সী জার্মান দুইবারের স্বর্ণজয়ী অ্যাথলেট লৌরা ডালমেইরা। একটি সংবাদ মাধ্যম জানায়, তার উপর পাথর এসে পড়ায় তিনি নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড়ের নিচে পড়ে মারা যান। মেসির জাদুতে লিগ কাপের উদ্বোধনী ম্যাচে আটলাসকে দুই এক গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। দুইটি দুর্দান্ত গোল অ্যাসিস্ট করেন মেসি, যার একটি শেষ মুহূর্তে জয় নিশ্চিত করে দলটি। সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডস থেকে সরে দাঁড়িয়েছে ভারতের সাবেক ক্রিকেটারদের দল। দলটি টুর্নামেন্ট ছেড়ে দেয়ায় খেলা ছাড়াই ফাইনালে উঠেছে পাকিস্তান। লুইস দিয়াজ ছয় কোটি পঞ্চান্ন লাখ পাউন্ডে লিভারপুল ছেড়ে জার্মানির ক্লাব বায়ার্ন মিউনিখে যোগ দিয়েছেন। বায়ার্নের সঙ্গে চার বছরের চুক্তিতে চোদ্দ নাম্বার জার্সি পরে খেলবেন তিনি।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সেজুতি। Beyond Borders Sports সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।